হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল পুলিশের সাব ইন্সপেক্টর 2019-এর যে প্রিলিমসের কি কোশ্চেন এসেছিল জেনারেল স্টাডিজ থেকে, সেগুলো আমরা দেখব। এক নম্বর কোশ্চেন এসেছিল যে কত সালে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড ঘটেছিল? 13ই এপ্রিল 1919 সালে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড ঘটেছিল। এটা পাঞ্জাবের অমৃতসরে হয়েছিল। দুই নম্বর বীরবলের আসল নাম কি ছিল? বীরবলের আসল নাম মহেশ দাস। সঠিক উত্তর কি? মহেশ দাস। বীরবল ছিলেন আকবরের একজন মন্ত্রী। তিন নম্বর কোশ্চেন, 1761 সালের পানিপথের তৃতীয় যুদ্ধের সময় পেশোয়া কে ছিলেন? পেশোয়া মানে প্রধানমন্ত্রী, মানে মারাঠা প্রধানমন্ত্রী কে ছিলেন? বালাজি বাজিরাও। বালাজি বাজিরাও তৃতীয় পানিপথের যুদ্ধের সময়ে পেশোয়া হিসাবে ছিলেন। 4 নম্বর কোশ্চিন, কোন শিলালিপিতে অশোকের নাম করা হয়েছে ব্যক্তিগতভাবে, তার উপাধি দেবনাম প্রিয় দিয়ে নয়? অর্থাৎ বিভিন্ন জায়গায় বিভিন্ন শিলালিপিতে অশোকের নাম দেবনাম প্রিয় উপাধি ব্যবহার করা হয়েছে, কিন্তু এই যে মাস্কি লিপি আছে, সেই মাস্কি লিপিতে অশোকের যে নাম অশোক, সেই অশোক নামটি ব্যবহার করা হয়েছে মাস্কি লিপিতে। এবার দেখব ভূগোল থেকে কি কোশ্চেন এসেছে। 1 নম্বর কোশ্চেন, আফ্রিকা ও ইউরোপকে আলাদা করেছে কোন সাগর? আফ্রিকা ইউরোপ দুটি মহাদেশ, আর এই দুটি মহাদেশের মধ্যবর্তী স্থানে অবস্থান করছে ভূমধ্য সাগর। এটা একটা কি? ভূমধ্যসাগর অন্তর্মহাদেশীয় সাগর বা মেডিটেরিয়ান সি। 2 নম্বর কোশ্চিন, ভারতীয় অরণ্য গবেষণা কেন্দ্রটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর দেরাদুন। দেরাদুনে ভারতের অরণ্য গবেষণা কেন্দ্রটি অবস্থিত। 3 নম্বর, ভারতীয় উপকূল রেখার দৈর্ঘ্য কত কিমি? ভারতের যে উপকূল আছে বা সমুদ্র তীরবর্তী যে এলাকা, সেটা কত কিমি? সেটা হচ্ছে 7516.6 কিমি।
4 নম্বর কোশ্চিন, পৃথিবীর শুষ্কতম মরুভূমিটির নাম কি? শুষ্কতম, এখানে বৃষ্টি একদমই হয় না, তাই এটি শুষ্কতম মরুভূমি। আর এই মরুভূমিটির নাম কি? আটাকামা মরুভূমি, আটাকামা মরুভূমি। 5 নম্বর কোশ্চিন, ভারতীয় কোন রাজ্যে জলদাপাড়া অভয়ারণ্যটি অবস্থিত? জলদাপাড়া অভয়ারণ্যটি পশ্চিমবঙ্গ রাজ্যের আলিপুরদুয়ার জেলাতে অবস্থিত। এটি এক শৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত। 6 নম্বর কোশ্চিন, মাতাতিলা জলবিদ্যুৎ প্রকল্পটি কোন নদীর তীরে অবস্থিত? এটি হচ্ছে উত্তরপ্রদেশের বেতুয়া নদীর তীরে। উত্তরপ্রদেশের বেতুয়া নদীর ওপর মাতাতিলা জলবিদ্যুৎ প্রকল্পটি অবস্থিত। 7 নম্বর কোশ্চিন, কালো মাটির অন্য কি নামে পরিচিত? কালো মাটি রেগুর মৃত্তিকা বা রেগুর নামে পরিচিত। এই মাটিতে তুলো চাষ খুব ভালো হয়, কালো মাটি। সংবিধান থেকে দেখে নেব কি কোশ্চিন এসেছে। 1 নম্বর কোশ্চিন, কার মাধ্যমে ভারতীয় রাষ্ট্রপতি নির্বাচিত হন? উত্তর, সংসদের সদস্য, অর্থাৎ লোকসভা ও রাজ্যসভার সদস্য এবং অঙ্গরাজ্যগুলির বিধানসভার নির্বাচিত সদস্যদের দ্বারা গঠিত একটি নির্বাচক মণ্ডলী দ্বারা ভারতীয় রাষ্ট্রপতি নির্বাচিত হন। 2 নম্বর কোশ্চেন, লোকসভায় জিরো আওয়ারের সর্বাধিক সময়কাল কত মিনিট? জিরো আওয়ারের সর্বাধিক সময়কাল 60 মিনিট। ক মিনিট? 60 মিনিট। এবার দেখে নিব অর্থনীতি থেকে কি কোশ্চেন এসেছে। 1 নম্বর কোশ্চেন, বর্তমানে ভারতের বৃহত্তম পাবলিক সেক্টর বাণিজ্যিক ব্যাংকের নাম কি? এসবিআই বা ভারতীয় স্টেট ব্যাংক হচ্ছে সব থেকে ভারতের বৃহত্তম পাবলিক সেক্টর ব্যাংক। 2 নম্বর কোশ্চেন, ভারতের আয়কর কি প্রকৃতির? আয়কর এটা হচ্ছে কেমন কেমন প্রকৃতির? প্রত্যক্ষ ও প্রগতিশীল। প্রত্যক্ষ মানে আমরা ডাইরেক্ট গিয়ে ট্যাক্স প্রদান করি, এবং প্রগতিশীল, প্রগতিশীল মানে ট্যাক্স বাড়বে কাদের? যাদের টাকা বেশি তাদের ট্যাক্স, টাকা বাড়ার সঙ্গে সঙ্গে ট্যাক্স বাড়বে। বেশি টাকা ইনকাম তবে বেশি ট্যাক্স দিতে হবে, কম টাকা ইনকাম কম ট্যাক্স দিতে হবে, এটাই প্রগতিশীল। আর প্রত্যক্ষ মানে ডাইরেক্ট গিয়ে দেওয়া। 3 নম্বর, গীতা গোপীনাথ কোন আন্তর্জাতিক সংস্থায় প্রথম মহিলা প্রধান অর্থনীতিবিদ হিসেবে নিযুক্ত হয়েছেন? এটা হচ্ছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল, মানে IMF, international monetary fund. আর এই গীতা গোপীনাথ একজন ভারতীয় বংশোদ্ভূত আমেরিকান।
4 নম্বর কোশ্চেন কি দেখে নেব, লন্ডন স্টক মার্কেটের স্টক মার্কেট সূচকের নাম হচ্ছে ফুটসি। ফুটসি এটি 100টি কোম্পানির সূচক নির্ধারিত করে ফুটসি। 5 নম্বর কোশ্চেন আছে, ভারতের কোন ক্ষেত্র থেকে সর্বাধিক জিডিপি পাওয়া যায়? সব থেকে বেশি জিডিপি কালেক্ট হয় কোথা থেকে? সেবা ক্ষেত্র, সেবা ক্ষেত্র বা সার্ভিস। 6 নম্বর কোশ্চেন, সাধারণ মানুষের আমানত গ্রহণকারী হিসেবে কি রিজার্ভ ব্যাংক কাজ করে? আমানত গ্রহণ করে, সাধারণ মানুষের আমানত নেয় না, অর্থাৎ সেখানে সাধারণ মানুষ অ্যাকাউন্ট করতে পারবে না রিজার্ভ ব্যাংকে। রিজার্ভ ব্যাংক ব্যাংকের ব্যাংক হিসেবে কাজ করে, বিভিন্ন ব্যাংকের ব্যাংকার হিসেবে রিজার্ভ ব্যাংক কাজ করে, সাধারণ মানুষের আমানত গ্রহণ করে না, এটা হচ্ছে ব্যাংকের আমানত গ্রহণ করে। এবার দেখব পদার্থবিজ্ঞান ও রসায়ন থেকে কি কোশ্চেন এসেছে। 1 নম্বর কোশ্চেন, নিউটনের প্রথম গতি, এখানে প্রথম গতি সূত্রটি এখানে কাটা যাবে এটা, প্রথম গতি সূত্রটির মূল বিষয় কি? মূল বিষয় জড়তার মূলনীতি। জড়তার মূলনীতি মানে যদি কোনো বস্তু গতিশীল থাকে আর তাকে যদি বাইরে থেকে বাধা না দিই তাহলে সেই বস্তু গতিশীলই থাকবে। আবার কোনো বস্তু যদি স্থির থাকে তাকে যদি বাইরে থেকে যদি আমি বল প্রয়োগ না করি তাহলে সেই স্থির বস্তু চিরকাল স্থির থাকবে। এটাই হচ্ছে জড়তার মূল নীতি, যেটা নিউটনের প্রথম সূত্র। হীরা শক্ত হওয়ার কারণ কি? হীরা শক্ত হওয়ার কারণ সমস্ত চারটি ব্যালেন্স ইলেকট্রন কোভ্যালেন্ট বন্ড দ্বারা প্রতিটি কার্বন পরমাণুর সাথে আবদ্ধ। অর্থাৎ আমরা জানি হীরা কার্বনের একটি রূপভেদ, অর্থাৎ কার্বনের একটি রূপ। আর এই যে কার্বন যে পরমাণু, তার যে চারটি বাইরে ইলেকট্রন থাকে, ইলেকট্রন, সেই চারটি ভ্যালেন্স এটা সমযোজী অর্থাৎ কোভ্যালেন্ট, তারা ভাগাভাগি করে একটা বন্ড তৈরি করে এবং প্রতিটি কার্বন পরমাণু তাকে আবদ্ধ হয়ে থাকে। এই আবদ্ধ হয়ে এরা একটি শক্তিশালী একটা বন্ধন তৈরি করে, তাই এটি খুব শক্ত হয়, হীরা খুব শক্ত হয়। 3 নম্বর কোশ্চিন, গোবর গ্যাসের প্রধান উপাদানটির নাম কি? গোবর গ্যাসের প্রধান উপাদান হচ্ছে মিথেন। 4 নম্বর কোশ্চিন, কয়েকটি তড়িৎ পরিমাপের এককের নাম কুলম্ব, সিমেন, ওহম। এখানে কোশ্চেনটা এসেছিল যে কোনটি তড়িৎ পরিমাপের একক নয়, এই তিনটি অপশনও দেওয়া ছিল, সাথে আরেকটি ছিল আর্মস্ট্রং, অর্থাৎ এটা দূরত্বের একক, অর্থাৎ এটা এলিমিনেট করার কথা বলেছিল।
5 নম্বর, একটি ভেক্টর রাশির নাম লেখো। একটা ভেক্টর রাশি যার হচ্ছে মান অভিমুখ দুই থাকবে, সেটাই হচ্ছে ভেক্টর রাশি। আর তার একটা উদাহরণ হচ্ছে বল। 6 নম্বর কোশ্চেন, সূর্য কোনটি থেকে শক্তি অর্জন করে? সূর্য নিউক্লিয়ার ফিউশন, একটা হচ্ছে ফিশন আর একটা ফিউশন। ফিউশন মানে সংযোজন, হিলিয়াম হাইড্রোজেন সংযোজন করে এবং শক্তি অর্জন করে, শক্তি উৎপাদন করে। আর এটাই হচ্ছে নিউক্লিয়ার ফিউশন, যেটা সূর্য এই এর মাধ্যমে শক্তি অর্জন করে, সেটা হচ্ছে নিউক্লিয়ার ফিউশন, নিউক্লিয়ার ফিউশন। তারপর 7 নম্বর কোশ্চেন, বাতাসে শব্দের বেগ কত? বাতাসে শব্দের বেগ হচ্ছে 332 metre, 332 metre, 332 metre per second. এক সেকেন্ডে 332 মিটার যেতে পারে। কে যেতে পারে? শব্দ যেতে পারে। কোন অবস্থায়? বাতাসে, বাতাসে যেতে পারে। 8 নম্বর কোশ্চেন, রকেটের কাজ যে নীতির উপর ভিত্তি করে হয় তার নাম কি? এটা কোন সূত্রের উপর নির্ভর করে রকেটের যে উপরে ওঠে, এটা কোন সূত্রের উপর ভিত্তি করে হয়? এটা হচ্ছে নিউটনের তৃতীয় সূত্র। নিউটনের তৃতীয় সূত্র, নিউটনের তৃতীয় সূত্র কি আছে? প্রত্যেক ক্রিয়ার বিপরীত প্রতিক্রিয়া আছে, এটাই। 9 নম্বর কোশ্চেন, বাণিজ্যিক সারগুলিতে প্রধান কোন কোন মৌল থাকে? বাণিজ্যিক যে সারগুলি আমরা ব্যবহার করি কৃষিকাজের জন্য, সেগুলি প্রধানত নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস এগুলো থাকে। পরীক্ষাতে দিয়েছিল এই অপশানগুলো ছিল, পাশাপাশি ছিল সিলিকন। বলেছিল যে কোন কোন মৌলটি বাণিজ্যিক সারগুলিতে থাকে না, সেটা হচ্ছে সিলিকন থাকে না, কিন্তু এগুলো থাকে। নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস বাণিজ্যিক সারগুলিতে থাকে, কিন্তু সিলিকন থাকে না। 10 নম্বর কোশ্চেন, কোনটির ঘনত্ব সবচেয়ে বেশি? হীরক বা হীরা, হীরার ঘনত্ব সবচেয়ে বেশি। এই কোশ্চেনটা দুটো কোশ্চেন কিন্তু এসেছিল, হীরা বা হীরককে নিয়ে দুটো কোশ্চেন এসেছিল 2019 সালে। 11 নম্বর কোশ্চেন, নোবেল গ্যাসগুলির মধ্যে যেটি বায়ুমণ্ডলে অনুপস্থিত তার নাম কি? রেডন। রেডন, নোবেল যে গ্যাসগুলি আছে তার ভিতরে রেডনটি বায়ুমণ্ডলে কিন্তু উপস্থিত নেই। 12 নম্বর, alpha, alpha, beta, gamma, delta এর মধ্যে কোনটি কণা নয়? গামা, গামা কিন্তু কণা নয়, এটা একটা তরঙ্গ বা রশ্মি, এটা তরঙ্গ, গামা একটি তরঙ্গ।
13 নম্বর কোশ্চেন আছে, সূর্যের আলো কোনো ব্যক্তিকে তার স্বাস্থ্যের উন্নতি করতে কিভাবে সাহায্য করে? সূর্যরশ্মি, সূর্যের যে আলো আছে সেটা কি ত্বকের তেলকে ভিটামিন ডিতে রূপান্তরিত করে এবং এই ভিটামিন ডি আমাদের হাড়কে মজবুত রাখতে সহায়তা করে। তাই আমরা বলতে পারি যে সূর্যের আলো যে আমরা ত্বকের যে তেল আছে সেই তেলটাকে ভিটামিনে পরিণত করছে। এটা কোন ভিটামিন? ভিটামিন ডিতে রূপান্তরিত করছে। জীববিদ্যা থেকে দেখে নেব কি কোশ্চেন এসেছে। প্যালিওন্টোলজি। প্যালিওন্টোলজি কোন বিষয়ের অধ্যয়ন? এটা হচ্ছে উদ্ভিদ ও প্রাণী জীবাশ্ম। প্যালিওন্টোলজি দীর্ঘদিন ধরে উদ্ভিদ ও প্রাণী চাপা পড়ে একটা জীবাশ্ম বা জীবের একটা ছাপ তৈরি হয়, সেটাই হচ্ছে জীবাশ্ম। আর এটা আমি কোন সাবজেক্টে বা কোন বিষয়ে অধ্যয়ন করবো সেটা হচ্ছে প্যালিওন্টোলজি। সেই সাবজেক্টটির নাম প্যালিওন্টোলজি। 2 নম্বর কোশ্চেন, প্রাকৃতিক নির্বাচনের আইন কার সাথে সম্পর্কিত? প্রাকৃতিক যে নির্বাচনের যে আইন, সেই আইনটি চার্লস ডারউইনের সাথে সম্পর্কিত। চার্লস ডারউইন এই আইনটি বা এই নিয়মটি তিনি লিখেছেন। 3 নম্বর কোশ্চেন, ডায়াবেটিস আক্রান্ত ব্যক্তির জন্য কি প্রয়োজন? ডায়াবেটিস আক্রান্ত ব্যক্তির জন্য কি প্রয়োজন? ইনসুলিন, অর্থাৎ সুগার। যাদের সুগার আছে তারা কি কি নেয়? সেটা হচ্ছে ইনসুলিন নেয়, ইনসুলিন হরমোনটি তারা নেয়। 4 নম্বর কোশ্চেন, গরুর দুধে কোন ভিটামিন বেশি? গরুর দুধে ভিটামিন বি অতিরিক্ত বা ভিটামিন বি এ সমৃদ্ধ আছে গরুর দুধ। 5 নম্বর কোশ্চেন, যে কণাটি সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় সাহায্য করে তার নাম কি? ক্লোরোপ্লাস্ট। ক্লোরোপ্লাস্ট কি করে? সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় সাহায্য করে ক্লোরোপ্লাস্ট। 6 নম্বর কোশ্চেন, অ্যাথলিটস ফুট রোগটি কার দ্বারা সৃষ্ট? এটা ছত্রাকের দ্বারা সৃষ্ট রোগ অ্যাথলিটস ফুট। সাধারণ জ্ঞান থেকে কি কোশ্চেন এসেছে সেগুলো দেখে নেব। 1 নম্বর question, letters from a father to daughter বইটি কে লিখেছেন? ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু এই বইটি তার মেয়ে ইন্দিরা গান্ধীকে লিখেছে। 2 নম্বর কোশ্চেন, আন্তর্জাতিক শ্রম দপ্তর, আন্তর্জাতিক শ্রম যে সংস্থা, যে ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন এর যে সদর দপ্তর সেটা কোথায় অবস্থিত? সেটা হচ্ছে জেনেভা। আন্তর্জাতিক লেবার অর্গানাইজেশন এর সদর দপ্তর জেনেভা।
3 নম্বর কোশ্চিন, কুঞ্জ রানী দেবী, কুঞ্জ রানী দেবী এই যে নামটি, এটা কোন খেলার সঙ্গে যুক্ত? ভার উত্তোলন বা ওয়েট লিফটিং, ওয়েট লিফটিং খেলার সঙ্গে যুক্ত। ভার মানে ভারী কিছু উত্তোলন করা, সেটা হচ্ছে ভার উত্তোলন। কুঞ্জরানী দেবী এই খেলাটির সঙ্গে যুক্ত ছিলেন। 4 নম্বর কোশ্চিন, পশ্চিমবঙ্গের কোন জেলায় রাজা রামমোহন রায় জন্মগ্রহণ করেন? পশ্চিমবঙ্গের হুগলি জেলায়। পশ্চিমবঙ্গের হুগলি জেলায় আমাদের প্রিয় রাজা রামমোহন রায় তিনি কিন্তু জন্মগ্রহণ করেন হুগলি জেলায়। 5 নম্বর, মায়ানমার কি দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থার সদস্য? এটা কিন্তু সার্কের সদস্য, কিন্তু মায়ানমার না, এখন পর্যন্ত সার্কের সদস্য নয়। সার্ক কি? South Asian Association for Regional Cooperation, এটা হচ্ছে দক্ষিণ এশীয় আঞ্চলিক যে দেশগুলো আছে তাদের একটা সংগঠন, আর এতে কিন্তু মায়ানমার নেই, সদস্য রাষ্ট্র নয়। ন্যাটোর পূর্ণরূপটি কি? 6 নম্বর কোশ্চেন, ন্যাটোর পূর্ণরূপটি কি? North Atlantic Treaty Organization, North Atlantic Treaty Organization. এটা হচ্ছে আটলান্টিক যে মহাসাগরের যে নর্থের যে রাষ্ট্রগুলি আছে সেগুলো নিয়ে একটি অর্গানাইজেশন, এটা হচ্ছে ন্যাটো। 7 নম্বর কোশ্চিন, দ্রোণাচার্য পুরস্কার কাদের দেওয়া হয়? দ্রোণাচার্য এটা হচ্ছে ক্রীড়া প্রশিক্ষক, যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন প্লেয়ার তৈরি করে, প্রশিক্ষক, খুব বড় মাপের যারা প্রশিক্ষক আছেন তাদেরকে দ্রোণাচার্য পুরস্কার প্রদান করা হয়। তাহলে দ্রোণাচার্য পুরস্কার কাদের দেওয়া হয়? ক্রীড়া প্রশিক্ষকদের। 8 নম্বর কোশ্চেন, শিক্ষার অধিকার আইন অনুযায়ী স্কুলগুলিতে উচ্চ প্রাথমিক স্তরে শিক্ষার্থী ও শিক্ষকের অনুপাত কি হওয়া উচিত? 35:1, 35:1, 35:1। 9 নম্বর কোশ্চেন, লীলাবতী বইটি কে লিখেছেন? লীলাবতী বইটি লিখেছেন ভাস্করাচার্য। লীলাবতী বইটি লিখেছেন কে? ভাস্করাচার্য। 10 নম্বর কোশ্চেন, ট্র্যাক অ্যান্ড ফিল্ড তারকা কার্ল লুইস 1984 সালের অলিম্পিকে কটি স্বর্ণপদক জিতেছিলেন? এখানে হবে জিতেছিলেন। তিনি 4টি পদক পেয়েছেন। কটি পদক? 4টি পদক পেয়েছেন। ধন্যবাদ।